Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি হচ্ছি শুক্লা, তোমরা দেখছো Labanya Offical। তো আজকে ভিডিওটা কোনো ব্লগ নয়, আজকে তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। তো কালকে যেহেতু পয়লা বৈশাখ নববর্ষের পূজা, তো সেই জন্য আমাদের বাড়িতে দোকানে আমাদের পূজা হবে। তো সেই জন্য ঠাকুরের বাসনগুলো আমি বার করলাম। তো বার করতে গিয়ে দেখি ঠাকুরের বাসনগুলো গাব ধরে গিয়েছে, কালো ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে। তো খুব সহজেই ঘরে রান্না করে থাকা একটি মাত্র সামান্য উপকরণ দিয়ে আমি কিভাবে ঠাকুরের বাসনগুলো দাগ দূর করতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের এরকম অনেকে পরিস্থিতি পড়তে হয় যে কালো ছোপ ছোপ দাগগুলো কীভাবে দূর করব, অনেক সমস্যায় পড়তে হয়। তো আর কোনো সমস্যা নেই, শুধুমাত্র বাড়িতে ফেলে দেওয়া বা বাড়িতে থাকা একটা মাত্র উপকরণ দিয়ে আমি ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে তোমাদের সঙ্গে দেখাবো। তো এটা তোমাদের অনেক সাহায্য হবে। তো ভিডিওটা একটু কি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে আমাদের ঠাকুরের বাসনগুলো। তো কালকে যেহেতু পয়লা বৈশাখের পুজো, নববর্ষের পুজো, তো সেই জন্য বার করলাম। তো বার করতে গিয়ে দেখি এই অবস্থা। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে পরিষ্কার করছি। তো তোমাদেরও নিশ্চয়ই এরকম অবস্থা হয়ে যায়, তো পরিষ্কার করা একটু কঠিন হয়ে যায়। তো কিভাবে পরিষ্কার করব এই যে জিনিস, এই যে এই যে ঘটিটা দেখছো, এটা তামার ঘটি। তো দেখতে পাচ্ছ তামার ঘটিটা কি অবস্থা, একেবারে কালো হয়ে গিয়েছে। এই যে এই যে তামার এই জিনিসটা দেখো, এই যে কোষাকুষি, তো এটাও দেখো কি যে অবস্থা। হ্যাঁ, এই ডিশটাও দেখো কি অবস্থা। তো চলো সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো এই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা বিশ্বাসই করতে পারবে না শুধুমাত্র একটা বাড়িতে থাকা একটা উপকরণ দিয়ে কিভাবে এই যে জিনিসগুলো রয়েছে কিভাবে আমি পরিষ্কার করতে পারি কোনো ঘষা মাজা ছাড়াই। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, তো একটুকু স্কিপ করো না প্লিজ, দেখতে থাকো, তোমাদের অনেক কাজে লাগবে। কারণ আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো অনেকেই আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা এই যে জিনিস, এই জিনিসটাতে শুধুমাত্র একটা উপকরণ, এতে এটা শুধু ছানার জল রয়েছে, ছানার জল, এতে আর কিচ্ছু কোনো কিচ্ছু আমি মেশাইনি। শুধুমাত্র এই ছানার জল দিয়ে কিভাবে আমি এই বাসনগুলো পরিষ্কার করি সেটাই তোমরা দেখতে থাকো।
হ্যাঁ ফ্রেন্ডস, এই যে ছানার জল, শুধুমাত্র শুধুমাত্র এই ছানার জলই রয়েছে, আর কিচ্ছু নেই এর মধ্যে। তো এই ছানার জল দিয়ে আমি কিভাবে এই ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করি, চল তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, তো প্রথমেই এই যে ডিশ মতো রয়েছে, সো ডিশটা আমি ডুবিয়ে নিচ্ছি। তো দেখো ডুবিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার যা পাত্রটা খুবই ছোট, যেটাতে ছানার জল নিয়েছি, আর ছানার জলের পরিমাণও আমার কাছে অল্পই রয়েছে। তো সেই কারণে এই যে বড় বড় ডিশগুলো তো আমার ভেজানো হচ্ছে না। তো এই জিনিসগুলো পরিষ্কার করতে গেলে পুরোপুরি ভিজিয়ে রাখতে হবে। তো কোনোভাবে আমার দেখো এই ঘটিটা বা কোষাকুষিটা ঠিকঠাক ডুবছে না। তো দেখাই যাক, তো অন্য কোনো জিনিসগুলো না ডুবিয়ে রেখে তো আমি এই দুটোই ডুবিয়ে রাখছি। আর ছোটো ছোটো দুটো ঠাকুরের থালা ডুবিয়ে রাখছি। তো মোটামুটি আধ ঘন্টা পর ফিরে আসছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আধ ঘন্টা পর ফিরে চলে এলাম।
ফ্রেন্ডস, দেখতে
দেখতে পাচ্ছ এই যে ঘটিটা দেখছো কত সুন্দর নতুনের মতো চকচক করছে। এই যে দেখো আগে কেমন ছিল এখন কেমন লাগছে। তো আমার পুরোপুরি ডোবানো হয়নি বলে আমার যে ঘটি দেখো ধারগুলো পরিষ্কার হয়নি। তো তোমরা পুরোপুরিভাবে ডুবিয়ে রাখবে আধ ঘন্টা, তো একদম তোমাদের সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। হুম, এই যে কোষাকুষিটা দেখো কত সুন্দর চকচক করছে। আমি এখনও কিন্তু কোনো কিছু মাজা ঘষা করিনি, এরপর যদি মাজা ঘষা করা হয় তো আরও চকচক করবে। তো এটাও দেখো কত সুন্দর চকচক করছে। আগে কেমন ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো, এখন এই যে দেখতে পাচ্ছ হুম কত সুন্দর চকচক করছে, জিনিসটা কেমন ছিল। আর এই যে দেখো এখানটা আমার ডোবেনি সম্পূর্ণ, সেই জন্য এখানটা পরিষ্কার হয়নি, তেমন এখনও গাব ধরা রয়েছে।
জলটা কারণ এই যে জলটা ডোবায়নি, তো সেই জায়গাটা আমার পরিষ্কার।
আমি বারবার বলছি পরিষ্কার করতে গেলে তোমাদের সম্পূর্ণ জিনিসটা ডুবিয়ে রাখতে হবে, তবেই ঠিকঠাক পরিষ্কার হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে আগে ঘটিটা কেমন ছিল, এখন ঘটিটা কেমন রয়েছে। তো আমি যে সম্পূর্ণভাবে ডোবাতে পারিনি সেই কারণে যে ওপরগালা পরিষ্কার হয়নি। তো দেখো এই যে থালাতে তলাতে ডিশটা বা ঠাকুরের থালাটা বা কত সুন্দর চকচক করছে, আগে কেমন ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো। এরপর দেখতে পাচ্ছ কেমন রয়েছে দেখতে। এখনও কিন্তু আমি মাজা ঘষা করিনি, কিন্তু সম্পূর্ণভাবে এই যে ডোবায় রাখার পরে তুলছি। হুম, তো দেখতে থাকো কত সুন্দর লাগছে, দেখো আগের থেকে কতটা ভালো লাগছে দেখতে। তো আর একটা আছে, তো সেটাও তোমাদের সঙ্গে তুলে দেখাচ্ছি। তো এই যে এটাও দেখো আগে কেমন ছিল নিশ্চয়ই দেখতে পেয়েছো, এখন কেমন লাগছে, নতুনের মতো লাগছে। তো এরপর যদি একটু মাজা ঘষা করা যায় তো আরও একদম চকচক করবে। তো আমি মাজা ঘষা ছাড়াই এই যে দেখো গামলার জলটা ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পর দেখো যত দূর পর্যন্ত গামলাতে জলটা ছিল অত দূর পর্যন্ত কিন্তু চকচক করছে। আর আমি এ তো ঘষা মাজা তো কিছুই করিনি। আর পাশে দেখো এগুলো কিন্তু কালো হয়েই রয়েছে। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো। তো অবশ্যই ছানার জলটা একটু পুরাতন হতে হবে। পুরাতন হলে একটু টক ভাবটা এলে পরেই সেটা তোমার জিনিসটা চকচক করবে। সম্পূর্ণভাবে ডুবিয়ে রাখতে হবে, সম্পূর্ণভাবে জিনিসটা ডুবিয়ে রাখলেই তোমাদের একদম নতুনের মতো চকচক করবে।
আমি কিন্তু এখনও জল দিয়ে, পরিষ্কার জল দিয়েও ধুইনি, প্লেন সাদা জল দিয়েও ধুইনি। তো এই যে দেখতে পাচ্ছ আগে কেমন এখন কেমন রয়েছে, সম্পূর্ণভাবে দেখতে থাকো ভিডিওটা। কাছে ঠাকুরের বড় থালাটি রয়েছে, পাঁচ মিনিট পর ভিজিয়ে রাখছি, তারপর দেখতে থাকো। ঠাকুরের এই বড় থালাটা আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। তো পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর এই যে দেখতে পাচ্ছ, তো আরও যদি বেশি আমি ভিজিয়ে রাখি তো এর পরিষ্কার কিন্তু আরও বেশি হবে। তো দেখো এই যে, তো আগের থেকে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো কোনো ঘষা মাজা ছাড়াই কিন্তু এই পর্যায়ে চলে এসছে। তো আরও যদি ভিজিয়ে রাখি তো আরও পরিষ্কার লাগবে, তোমরা দেখতে থাকো। তো এই যে পরিষ্কার করার পর বা ভিজিয়ে রাখার পর আমি এখনও মাজা ঘষা কিন্তু করিনি। মাজা ঘষা করলে বলছে আরও সুন্দর লাগবে দেখতে। তো মাজা ঘষা ছাড়াই কিন্তু এই পর্যায়ে এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, মাজা ঘষা কোনো করার প্রয়োজনই নেই। তো এই বাসনগুলো আমি এবার পরিষ্কার জল দিয়ে, সাদা জল দিয়ে ধুয়ে আসছি। তো তারপর ফাইনাল তোমরা বাসনগুলো দেখতে থাকো কেমন লাগে। তো চলো ধুয়ে আসার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা পরিষ্কার লাগছে। এই পর্যায়ে আর মাজা ঘষা করার প্রয়োজনই হবে না, শুধুমাত্র একটা উপকরণ দিয়ে। তাহলে দেখতে পেলে কীভাবে আমি সমস্ত বাসনগুলো পরিষ্কার করে নিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ তোমাদের অনেক বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করো এবং আমার পাশে থেকো। তো এরকম অনেক ভিডিও যদি পেতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা দেখলে কিভাবে রান্নাঘরে একটা ফেলে দেওয়া উপকরণ দিয়ে কিভাবে আমি ঠাকুরের বাসনগুলো, গাবগুলো পরিষ্কার করে দিলাম, কীভাবে চকচক করে ফেললাম নতুনের মতো, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো তোমাদের এটা এই ভিডিওতে তোমাদের অনেকই উপকার হবে, কারণ অনেকেই তোমরা জানো না যে এইভাবে ঠাকুরের বাসনও পরিষ্কার করা যায়। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ততক্ষণের জন্য টাটা, অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, টাটা।